কি দোকানদারি হরমু, হাজার হাজার টাকা পড়ছে বাইকিয়া, যে হে এই বাইক খাই যায় বুঝো না, বাজারের বেসাত লইয়া এনে বইছি, দুই সেট ঠের দোকান লইয়া বইছি, এ আইয়ে বাইক খাই যায়, হ্যাঁ লাগবে খেতে। এবারে খাবি দিবি ভালো কথা, খাইয়ার এ রাস্তায় দাঁড়ে না, এখন বলাইয়ে বলাইয়ে আড়া লাগে ওই একটা এ খাইয়ে গেলেন তো একটা হাজার লাগবে না।
এ কাল তুই সে এত খায়, এ কয়টা টাহা পাবি? আমি কিন্তু হাইকিয়া খাই না কার দোকান দিয়ে বাইক, আর তুই আমার লাগে সাড়াং সাড়াং হারো, হালার পো কয়টা পাবি?
হয় তুমি হাঁককে খাও না বাইকিয়া, হ্যাঁ দেই না আমার খাতায় এখনো 90 টাকা বাইতিরিশ তোমার নামে। এ তুমি এখন আর আমারে ঘুরাও না, ওই রাস্তা ঘুরিয়ে যাও, দেখি না। ওই এখন ওই সাগরের দোকানে বইয়া হ্যাঁ বর্ষা খাও কে, আমি তোমার পান্ডে বললাম কুমির বাক্যে দাও কি আমার অপরাধ হয়েছে?
এ ও কয় কি? এ তুই 90 টাকা পাবি, হেই এর একটা দামারক দেখাও। এ ওরম 90 টাকা ধর বেটা তোর টাহানে, তাহলে তোর দোকানে আর আইলাম না। একটা দোকান নতুন দোকানদার দালাইছো না এই এলাকা, তাহা আনতে দি বেড়া নাই মনে মানি ব্যাগটা
আলাইছে বিছানার তলে বাড়ি।
বিয়েলে তোর টাহা দিয়ে যামু, স্যাং স্যাং হরিস না বেশি।
হয় এখন বাহি দিয়া কত কথা স্যাং স্যাং। ও ওই যে কথা আছে না, ওই রাস্তার পরে ঘর উঠাইয়া চোরের বাদুনি হল।
বাড়ি বইয়া গেম খেলতে গেম খেলতে গেছি, বোরিং হইয়ে যাই বন্ধুর দোকান দিয়ে দুই কাপ চা একটা বিড়ি নিয়ে দিই।
তোমার তো সব ব্যবসা, দেখবা খালি ব্যবসা। এই যে বই রয়েছে বুড়ো বেড়া গামাইয়ে দাও, টপ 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 টপ, ফ্যানটাও একটু ছাড়ো না,
এবার আছে এত গাই আলুয়া
খালি আছে ব্যবসা দেখতে লইছো, বেসলি টাহা।
হয় তোমাকে তো আন্দাজ নাই, ফ্যান সালামু এ মাসে আইছে 5000 টাকা কারেন্ট বিল। হ্যাঁ ব্যবসাটা হরে কি আনে, দুই সেট কাপ চা বেশি আর ওই গুড়ে মজাটা যা বেশি।
এ বেটা কয়টা 90 টাকা পাইবি লিখে ওই মাসের মধ্যে বইয়ে চেতে উঠছে।
তুমি যে লাশ সাপ বাহি খাও কা,
মোরা বোধহয় এই দেশে বাসা আইছি।
বাহি খাও কার দেও কার সবাই বাহি, সবাই তো আর বাহি দেওয়া যায় না।
ও
দে এক কাপ চা দে, একটা বিড়ি দে, বিড়াই।
এ বাহিটাই খায় না, তোর দোকান দিয়ে বাহিটাই খায় না। আমি যদি দেখি কোনোদিন আরে বাহি খেতে আর লাগে হইবি। পেড়াং সাড়াং হারো না।
বন্ধুর দোহান বাহি খাইলেও আমার, নগদ খাইলেও আমার। আমি বাহিও খাই এই দোহান দিয়ে, নগদও খাই এই দোহান দিয়ে। এন্ড এই দোহান দিয়ে বাহি খাইয়া তোমার নাম তো আর এক দোকান দিয়ে নগদ খাই না। যে দোকান দিয়ে বাহি খাইতে হইব ওই দোকান দিয়ে নগদ খাইতে হইব।
এবারে গরমে ফাল কথা কবি না, মন মেজাজ এমনি খারাপ আছে।
নতুন একখান কাস্টমার জ্বালাইছে। এ মোরা অন্য দোকানে যাই খাই কোনো সময়।
তুমি চা চাইছো?
না বওয়া যাইবি না দোকানে, বওয়া যাইবি না দোকানে, তাল ব্যথা।
দাও একটা টান দাও।
না না, এ তোর অত লুসন লাগবে না, তোর বিড়ি আমার খাওয়া লাগবে না।
থাক তো আড়ি ফেড়াইলাম না,
দে বেড়া, আড়ি ফাটান লাগবে না, যা।
হালার কামড়া দেখ, মানে ফাও ফিরি পাইলে সব লোকে সারে না বুঝলি। ফাও এক টান পাইছিল গেছে প্রথম কিন্তু কইলে খাই দিল, আর বেটা তুই সব লোকের বাহি যাও। আয়
আর চাচা চলা যায় না, এইটু দুহাত বাইকে দিচ্ছি। এখন এই নাও চা খাও, চা খাও, টাকা যদি দাও দিও, নাইলে বউ ফোলা তোমার বাড়ি ভাড়াই দিব, মানে তোমরা খাওয়াইও।
আচ্ছা তুমি দিও পাড়াইয়া, পুতের বউ নাতি পাড়াই দিও, খাওয়াই দিব না আমি, তাতে সমস্যা নাই।
এবারে জগে পানি নাই।
পুতের বউ আম্মু আমার খাওয়াইয়ে দেওয়া লাগবে।
আরে একটু ডাললে খাও, বাড়ি তো উন্দুর পরে আর মরে।
তোর মানি ব্যাগটা আনলে কয়টা টাহা, হ্যাঁ বিড়ি মনে হয় গড় দিয়ে ফাঁক মারছে। আর দোকানদারের লাগে যে সটাং সটাংটা হরি রয়েছি উচিত হয় নাই। এখন চা খামু, চার নেশায় ধরছে, বিড়ির নেশায় ধরছে, সাগরের দ্বারে যাম দেবে সাগর বাহিত যাই এক খায়, এরপর ওই বিয়ান একটা কইয়ে বাইরে গিয়ে এক ফির বাইরে এতে লেটটা হাঁকি দিমু।
সাগর কিরা মাছো?
আছি তো ভালো।
একটা কাম হারো, চা তো বেসো নাকি?
না চা তো বেশি না, বেশি হইলে সিরিয়াম।
তোর বোকা, আমি কি সিরাপ খাইনি? লিকার দাও।
আচ্ছা দিতেছি ভাই।
কয়টা কি হইছে, যাওয়া তো লাগে। সাগর কয়টা হইছে মনু?
চা খাইছেন এক, ব্যঞ্জন খাইছেন এক, ওই 25টা হয়েছে।
হারাবাড়ি 25টা হইছে, এটা একটা টাহা হইছে। তাই মানু বাড়িতে আইস তো মানি ব্যাগটা আনতে মনে নাই, একটু মনে রাখিস, লেখা লাগবে না, মনে রাখিস, বিয়েলে আমি টাকাটা দিয়ে যাব মনে। আমরা আবার বাহি খাইলে রাহিনে দিয়ে দিই।
ওটা কালু 27টা হলিউড দে লাকির প্যাকেটে একটা ব্যবসা আছে না,
ওই হাত আষ্টটাই দিমু। এই ল,
কয়টা হইলে মোর
বিড়ি হয়েছে আষ্টটা, চা একটা, বিস্কুট একটা, আর পান হইল একটা, ওই যে 76টা।
100 হয় নাই 76 লেখকে তুলছি বিয়েল দিকে আমুন নে দিয়ে যেমন
দেখছো তামসাটা দেখছো? বন্ধু আইয়া আইয়া খাইলে কিছু লেখে তো আর কিছু লাকির প্যাকেটে সিগারেট দাও। হ্যাঁ এখন তো বুঝবা না, বুঝবা না খাই যে সময় হোকা থাপড়া মানে আর খাবা নে ডাইল।
এ বেটা খিদে মিদে লাগছে, পেট মেট মোড়ায় বেটা, লদি দোকানের দিকে লদি।
আরে বেটা তা পয়সাও নাই।
তা তো মোর দ্বারে নাই, হাতে কি হয়েছে বেটা? কালু বাড়ির দোকান আছে না বেটা?
এ বেটা হাই, সেটাও তো একটা কথা।
হ্যাঁ দোকানে সবাই যাই খেলো, মোরও যাই আছে, আমি শুন মাঝে দিকে তা যে সময় মুসা সে সময় দি মন
ল দিমন ও টাহা
বেটা কি খাম বেটা, খিদে লাগছে, দিলাম মেরাম বই লই বলে
ল ল কিছু ল দিয়ে দে।
খিদে লাগছে এতে আরো।
তাকে হইবি
ওকে ওকে আহা তোরা দি বড় বড় হুদ লইছো, তা হাটুয়া কি আছে?
আমি ওই হাইপার কমন।
কইতেছি কইতেছি বাইরে লই এই সব টাহা আর টাহা। এই কতটি লাগবে? লাগবে কতটি? দোকান দুই তিনটা কিনে লাগবে রে। 26 তারিখ, 26 তারিখ।
হয় মোবাইলের মধ্যে একটা টাহা আইসে 26 তারিখ, আমার ওই 26 তারিখ লাগবে না। আর দোকান কিনে লাগতে হ্যাঁ তোমরা যাই কিনে খাও, আমার দোকানে যা খাইছো মনু ওই নগদ টাহা দেইয়া হ্যাঁ এবার চলে যাবো।
এ কালু ভাই আমি সিয়াতেন কা হাঙ্গাবাড়ি ওইসে কয়টা 40 টাকা। এই যে মোবাইল চাপতে আছি এসব ডলার 26 তারিখ একটু আইতে দেন, সেই পর্যন্ত বাড়তাম। আমি 40 টাকা লাগলে 1000 টাকা দিয়ে দিব, কোনো সমস্যাই নেই।
আর এরকম দোকান সব কিনে ফেলাম, কিনে কিনে। এবার তো লত ল পেশালটা ফুটতে লাভ নাই।
মাথাটা কেন না খারাপ হয় শুরু হইলে কি ব্যান হইতে কেন মুখ দেখে আইলাম আজকে দোকান খুললাম আইয়া, যেই আয় হেই বাক্য, যেই আয় হেই বাক্য, আর এরা কি শুরু হচ্ছে? হ্যাঁ এতে আমার এখন লেখে দেওয়া লাগবে এটা বাক্যের দোকান, বাড়ির পোতা বেশি দোকানে মাল উডম।
হয় হয়।
হ্যাঁ আর এই কি 26 তারিখ শুরু হচ্ছে দোকান সব বেশি কিনে মোবাইল কিনে 26 তারিখ টেপতাম না। এই কোনো খাতা খাতা রাখা যাইবে না, যে কয়টা পাই উড়ান লাগবে। এই খাতা থইলাম, এখন যে আইবে একশো নগদ আগে জিগাম টাকা আছে, টাকা থাকলে মাল দিব, নাইলে না আমার দোকানের বাইরে। সেইতে যে কাস্টমার থাকলে থাকবে, নাইলে না।
চার পানি কি গরম আছে? এলা এটা গরম করে কাপটা গরম পানি দিয়ে ধুইয়ে এটা সামারও দিই।
হ্যাঁ তো দিমনে তাহা কি আছে?
টাহা কি লইয়া লাগে? টাহা দিমনে বিয়েলে।
বিয়েলে তাই বিয়েলে খাইও, আমার দোকানে কোনো খাতা নাই, আমার দোকানে কোনো খাতা নাই, বাইকিয়া আমি বেশি।
আর ওটা তো লেখা লাগবে না, ওটা তো মোহে আছে, ওটা তো মনে আছে, ওটা তো দিয়ে দিমু বিয়েলে।
ও তোমার নাহান মোহে আমার কাস্টমার আরো আছে, তোমার লাগে ভালো সম্পর্ক আছে, সম্পর্কটা যাইতে
আরে আমি দিনে খাতায় এরম আছে যে আমি দিনে দিমনে কইলাম, দেও দেও।
তোমার দেওয়া লাগবে না। আমি পারলেই দোকান খুললে বইছি, আমি আর বাক্য দিব না, আমি এলে কইছি খাতা তুমি না খাইলে তুমি যাও।
আর খাইয়েম না তোমার চা, গেলাম আমি।
তোমার নার কাস্টমার যদি আমার একজন থাকে নগদ, সেই একজনের দ্বারা বেচবো, তোমার নার কাস্টমার আমার লাগবেও না। আকি বাইককেও না বন্ধ ধরলাম, কাস্টমার গুলো না খুয়াইলাম, মোটেও দি কাস্টমার নেই না। এককালে বাহির না দিলেও হয় না, তাহলে কাস্টমার থাকে না। তা দেই দি খাতাটা কে গো লেনদেন ভালো, যাগো লেনদেন ভালো, যারা খাইয়ে দেয় হ্যাঁ গো বাক্যে দেওয়া যায়, আর যারা ঘুরায় হ্যাঁ গো দিমু না। দোকানের আশপাশ দেখলেও কমু যে নাই, যা চাইবে নাই, বাসছে বাসছে দিতে হইবে বাক্যে। এই কয়েকজন আছে যারা এগো লেনদেন ভালো দেয় আবার খায়। পাইছি এই দিক কানা বাসা, হ্যাঁ পাগলায় যেরম নেয় সেরম দেয়, আরে দিয়ে লাগে মাল বাড়ি। এইরকম কয়েকজন মানুষ থাকলে এগুলাকে লেনদেন করা যাইবে। যাও এখন আটকাই, এখন বাড়ি যাই, বেল দুহর জোহর বারে কইস।